এখানে আমরা দেখছি GlaxoSmithKline Pharmaceuticals লিমিটেডের টেকনিক্যাল চার্ট। এটা ভারতের পুরনো ওষুধ কোম্পানি, যাদের কাজ মানুষের জন্য ওষুধ, টিকা আর হেলথ কেয়ার পণ্য তৈরি করা। আজকের এই ভিডিওতে আমরা এই স্টকের টেকনিক্যাল, ফান্ডামেন্টাল এবং খবরের দিকে চোখ রাখব, যেখান থেকে বুঝে নেওয়ার চেষ্টা করব এই স্টকটিকে ওয়াচ লিস্টে রাখা যায় কিনা। তবে এই স্টকটি আমি কোনোভাবেই রিকমেন্ড করছি না। আপনি যদি এই সমস্ত স্টকে ট্রেড বা ইনভেস্ট করে থাকেন, অবশ্যই নিজস্ব অ্যানালিসিসে ট্রেড করবেন। সম্প্রতি কোম্পানির এক বাইরের কারখানায় আগুন লেগেছিল, মানে ওই কারখানাটিতে GSK farmer ওষুধ তৈরি হতো। স্বাভাবিকভাবেই আগুনের পর উৎপাদন থেমে যায় কয়েক সপ্তাহের জন্য, ফলে কোম্পানির বিক্রি প্রায় 3% কমে যায়। এই খবর বাজারে ছড়িয়ে পড়তেই এখানে দেখুন স্টকটি কিভাবে সোজা নিচে চলে আসছে, মানে এই স্টকের বিনিয়োগকারীরা শেয়ার বিক্রি করতে শুরু করে দিয়েছে। এটাই শেয়ার দামের প্রথম ধাক্কা। এখন আসা যাক স্টকটির টেকনিক্যালের বিষয়ে। এখানে দেখুন আমরা একটা ইয়েলো হাইলাইট মার্কার দেখতে পাচ্ছি, এখানেও তাই এবং এখানেও তাই। আমি যদি আরেকটু পিছনে যাই, এখানেও আমরা ইয়েলো হাইলাইট মার্কার দেখতে পাচ্ছি। আমরা খুব জটিল বিষয়ে যাব না, সহজভাবে দেখে নেওয়ার চেষ্টা করব স্টকটি এখান থেকে কেন এতটা আপমুভ দিয়েছে এবং পিছনেও দেখে নেওয়ার চেষ্টা করব এখান থেকে কেন স্টকটি আপমুভ দিয়েছে। সিম্পলি আমি দেখে নেওয়ার চেষ্টা করব এখানে এই হাই থেকে স্টকটি এখানে কত পার্সেন্ট নিচে আসছিল। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি 37% নিচে আসছিল। এখন আমরা লেটেস্ট মুভটাকে দেখে নেব। আমরা যদি এখান থেকে দেখি স্টকটি এখানে 30% নিচে এসে দাঁড়িয়ে আছে, তার মানে এখানে 37 মানে 40% ধরলাম, আর এখানে 30%। ঠিক একইভাবে আমরা আর একটু পিছনে যাব, এখানে দেখে নেওয়ার চেষ্টা করব লাস্ট হাই থেকে স্টকটি কত পার্সেন্ট নিচে আসছিল। এখান থেকে এখানে পর্যন্ত মোটামুটি 35%। আমরা যদি আর একটু পিছনে যাই, আরও পিছনে গেলাম, এখানে দুটো মুভমেন্ট দেখতে পাচ্ছি। এটা 2020, 2020-তে কত পার্সেন্ট নিচে আসছিল, এখান থেকে 38%, তারপর এখান থেকে 15%। আমি যদি এখান থেকে দেখি মোটামুটি 25%। তো এখানে 25%, করোনা টাইমে 38 মানে 40%, এখানে 15%, 35, 37, 30%। মোটামুটি 6 থেকে 7টা লেভেল দেখলাম। স্টকটি অ্যাভারেজ 30% নিচে আসার পর একটা কিন্তু আপ মুভ দিয়েছিল। তার মানে এই নয় যে এখান থেকে স্টকটি আপ মুভ দেবে। তবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব স্টকটির ফান্ডামেন্টাল কন্ডিশন কি আছে। স্টকটির ডেপ্ট to equity 0.02, return on equity 46% R return on capital employed 60%-এর উপরে। এই সংখ্যাগুলো দেখায় কোম্পানির ভিত মজবুত। অপারেটিং প্রফিট মার্জিন এখানে আমরা দেখতে পাচ্ছি 32%, মানে তারা প্রতি 100 টাকার বিক্রিতে গড়ে 32 টাকা লাভ রাখে। এখানে ডিভিডেন্ড আমরা দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে দিচ্ছে। তবে এখানে আমরা যদি সেলস গ্রোথ দেখি 4% আর প্রফিট গ্রোথ 18%, মানে কোম্পানি খরচ কমিয়ে স্মার্টভাবে ব্যবসা চালাচ্ছে। তার মানে সবকিছু মিলিয়ে এখনকার চিত্রটা এমন, খবর বলছে কোম্পানির সামনে ছিল একটা সমস্যা, টেকনিক্যাল বলছে বাজার সেই সমস্যার পর স্থির হয়ে আছে, আর ফান্ডামেন্টাল বলছে কোম্পানির ভিত এখনো শক্ত। তবে আমি কোনোভাবেই স্টকটিকে রিকমেন্ড করছি না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।